গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. দেখো সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠীতে যাবো বলে তো সকাল সকাল নয়, এখন ওই 9টা বাজে। তো আমি তো এখন হেঁটে হেঁটে অতটা রাস্তা যেতে পারবো না, তাই জন্য আমি টোটো বলে রেখেছিলাম আমাদের পাড়ায়। তো সেখান থেকে টোটোটা এলে আমি চলে যাব টোটো করে, আর রুদ্র যাবে সাইকেলে করে, কারণ ও আবার ওখান থেকে কাজে যাবে, তাই জন্য ও সাইকেলে করেই যাবে, আর আমি একা টোটো করে যাব। তো দেখো আমি একদম পুরো রেডি হয়ে গিয়েছি। তো আর এখানে দেখো টোটো চলেও এসেছে, টোটোতে উঠে পড়েছি। আর এখন দেখো বাড়িতে চলেও এসেছি। আর জামাই ষষ্ঠী মানেই তো শুধু খাওয়া দাওয়া, আর আমাদের কোনো নিয়ম নেই ওই যে ফোঁটা দিতে হয়, হাওয়ার মানে বাতাস করতে হয়, তো ওই সমস্ত নিয়ম অনেকের আছে, বাট আমাদের এখানে নেই, তাই জন্য কিছু করা হয় না। তো শুধু খাওয়া দাওয়াটাই হয়। তো যে সকালে যে ফল আর খাওয়াটা হয়, তো সেটাই এখন মা বেড়ে দিচ্ছে সবার জন্য। এটা এখানে চিঁড়ে, মুরগি, সন্দেশ, কিছু ফল, দই, এই সমস্ত দিয়েই মানে খেতে হয় আর কি। তো আমাদের মানে মায়ের জামাইরা এত ভালো মানে ফল আর খেতে পছন্দ করে না আর কি, তো তাই জন্য দেখো একদম অল্প অল্প করে দেয়া হয়েছে। তাই রুদ্র তো এখান থেকে বাঁচিয়ে আমার জন্য রেখে দিয়েছিল, আমি এই থালাতেই খেয়ে নিয়েছি। আর মানে ও একদমই খেতে পছন্দ করে না এই সমস্ত জিনিস, আর আমার তো খুবই ভালো লাগে এই সমস্ত ফলে মানে এই সমস্ত জিনিস খেতে, তোমরা তো জানো আমি তো প্রায়ই খাই। তো চিঁড়ে, দই এই সমস্ত জিনিস। তো দেখো এখানে সমস্ত কিছু মা সাজাচ্ছে সবার জন্য। আর আমি যেহেতু ওর থালাতেই খেয়ে নেব, তাই আমার জন্য আলাদা থালা বাড়েনি। আর এই যে গুজুর জন্য সাজাচ্ছে, আর জামাইবাবুর জন্য, আর রুদ্রের জন্য, আর দিদিকে আলাদা একটা থালায় দেবে। তো এই সমস্ত জিনিস যেহেতু খেতে পছন্দ করে না, খেতে হয় তাই অল্প করে খায় সবাই মিলে। তো তাই জন্য মা আবার আলাদা করে আলু চচ্চড়ি করেছে। তো আলু চচ্চড়ি দিয়ে আমরা সবাই আবার পরে মুড়ি খেয়েছিলাম। তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ অনেক দিন পরে সবাই মিলে একসাথে হয়েছি, গল্প গুজব করতে খাওয়া দাওয়া করতেই সময় চলে গেছে, আর ওটা যে তোমাদের সাথে শেয়ার করব সেটা শেয়ার করা হয়নি। তবে হ্যাঁ, তরকারিটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করেছি। তো দেখো এই যে আমি ভিডিও করছি দেখে মা বলল তরকারিটা দেখা, তরকারিটা তো দেখাসনি, তো ওই জন্য তরকারিটা মা আবার বার করে দিল। তো এই যে, আর এই যে এটা হচ্ছে রুদ্রর থালা। তো দেখো এই কটা জিনিস দিয়েছে, তাও ও খেতে পারেনি, এখান থেকে আবার হাফ বাঁচিয়ে রেখে দিয়েছে আমার জন্য, আমি আবার এখান থেকে খেলাম। তো এই যে দেখো এখানে সবাই মিলে খেতে বসে পড়া হয়েছে। তো আমি এখনও মানে আমি সবার ভিডিওটা করছিলাম, তো সবাই খেতে বসে গেছে, আমি এখনও খাইনি, কারণ আমি ওর থালায় খাবো তার জন্যই। আর এরপরে সবাই মিলে মুড়ি তরকারি খাওয়া হয়েছিল। তারপরে এটা ওটা কথা বলতে বলতে আর সেগুলো শেয়ার করতে পারিনি। আর রুদ্র দেখো কাজে যাবে, তোমাদেরকে তো প্রথমেই বললাম, তো ছুটি পাইনি, যেহেতু আগে দুদিন ছুটি হয়ে গিয়েছে তাই জন্য ছুটি পাইনি, তো তাই জন্যই ওকে কাজে যেতে হবে। তো এখানে দেখো সিম্পল রান্না হয়েছে, শাক ভাজা, পটল ভাজা আর চিকেন, আর হয়েছে হচ্ছে এই সরি একটা লেবু দেওয়া হয়েছে, আর লাস্টে একটু শসা দেওয়া হয়েছিল। তো সেরকম যেরকমটা প্রথমেই বললাম যে মায়ের জামাইরা অত মানে একসাথে বেশি গরমে খেতে পারে না, বেশি কিছু রান্না করলে সবটাই নষ্ট হয়। তো তাই জন্য মা অল্প অল্পই রান্না করে, তো এটাই সবাই মিলে তৃপ্তি করে খায়, এটা বরঞ্চ সবাই মিলে ভালো খায় জানো তো। তো তাই জন্যই। আর এখানে দেখো গুজু ব্যায়ামে ভর্তি হয়েছে নতুন, তো সেই ব্যায়ামটাই তোমাদেরকে করে দেখাচ্ছে। তো বললাম যে একটুখানি ব্যায়াম কর, সবাইকে দেখাই। আর ও নতুন ভর্তি হয়েছে, অনেক কিছু শিখে গেছে প্রায়, তো বেশ ভালোই ব্যায়াম করছে। আর এখানে দেখো রুদ্র খেয়ে চলে গেছে, আর আমাদেরও খাওয়া হয়ে গেছে। আমরা এখন এখানে বসে আছি, আর বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে, প্রচুর গরম হচ্ছে। তো এই যে আমরা এখন বসে বসে গল্প করছি, আর দিদি ওদিকে বাসন মাজছে, আর আমাকে তো কিছু করতে দেয়নি, মা আর দিদি দুজনে মিলে সব ওরাই করছে। আর আমি করতেও পারছি না, কেন জানি না, এখানে এলে যেন হাত পা আমার অবশ হয়ে যায়, আমি কিছু করতে চাইলেও বাট করতে পারি না, কীরকম একটা যেন এ হয়ে যায় আর কি। তো মানে কি আর বলবো, তো যাই হোক, এখন কিছু করছি না, এই যে বসে বসে মানে আরাম খাচ্ছি আর কি। আর এখানে পাখা চালিয়ে তো সবসময় রয়েছি, মানে পাখার তলা ছাড়া থাকা যাচ্ছে না, এত গরম হচ্ছে। আর এটা একদম শেয়ার করছি তোমাদের সাথে রাত্রিবেলা। তো মায়ের যেহেতু সুগার ধরা পড়েছে, তাই মা যে কোনো তরকারিতেই আলু যখনই দিচ্ছে, আলুটাকে আগে একটু জল ঝরিয়ে নিচ্ছে, ভাপিয়ে নিয়ে তারপরে সে আলু দিয়ে তরকারি করছে। তো এই যে দেখো এখানে মা ময়দা মাখবে, তো আজকে একটু পরোটা হবে। তো মাকে বলেছিলাম অনেক দিন আগে ফোনে যে মাংসর সাথে পরোটা খেতে আমার একটু মন করছে। তো মা আর দিদি তো ষষ্ঠী করে, তো ওরা খাবে না, তাই জন্য ওদের জন্য আলু চচ্চড়ি করলো। আর আমাদের মাংস আছে সকালের, শুধু পরোটাটা করলেই হয়ে যাবে, তাই জন্য মা এখন পরোটা করতে বসেছে। তো আজকে এতটাই গরম হচ্ছিলো, সবাই মিলে বলা কওয়া হচ্ছিলো যে থাক আর পরোটা করতে যেতে হবে না, কারণ পরোটা করতে গেলে তো গরম হবে, তো মুড়ি খেয়ে নেবো, আর ভাত কিছু রয়ে গেছে, তো ভাতটা আমি খেয়ে নেবো। তো এরকম কথাবার্তা হচ্ছিলো। তারপরে মা বলছে না তুই খাবি বলেছিস করে দিই, না হলে আবার পরে ছেলে মেয়ে হলে তার লাল পড়বে। <laughs> তো এখন ওই জন্যে যা মানে বলি সঙ্গে সঙ্গে মানে করে দেওয়ার চেষ্টা করে জানো তো। তাই জন্য মানে এই গরমেও পরোটা করতে চলে এসছে। ওই জন্যই বলে যে নিজের মা শাশুড়ির মধ্যে অনেক তফাৎ হয়, তাই না? এটা যদি ওর মাকে বলতাম, মানে রুদ্রর মাকে যদি বলতাম, বাবা সে তো করতোই না, ছাড়ো, সে মনে হয় ভুলেই যেত যে এটা করতে বলেছে বৌমা। তো আগের দিনে জয় মঙ্গলবার করেছিলাম, সেদিনকে বলেছিলাম যে একটুখানি কুমড়ো এনো, কুমড়োর তরকারি দিয়ে লুচি খেতে ভালো লাগে। কিন্তু আমাকে এসে বললো কি কুমড়োর দামও 30 টাকা, আলুর দামও 30 টাকা, তাই জন্য আলু এনেছি কুমড়ো আনিনি। তার মানে বুঝতে পারছো তো কীরকম মানে তার মনোভাবটা কীরকম আর আমার মায়ের মনোভাবটা কীরকম, এখানেই প্রমাণ হয়ে যাচ্ছে নিজের আর পরের কে মানে কে কীরকমভাবে দেখছে সেটাই প্রমাণ হয়ে যাচ্ছে। তো যাই হোক, আর বেশি কিছু ওই সব দিকে কথা বাড়াবো না, আজকে ভালো দিন একটা, তো ভালো দিনটা ওইসব কথা বলে নষ্ট করতে চাই না। তো দেখো এখানে পরোটার জন্য নেচি করে নিয়েছে। তো রুদ্র আবার আসবে না জানো তো, তো ও কাজেতে মানে কাজ থেকে ঘরে আসতে দেরি হবে, তাই জন্য ও ঘরেতেই থেকে যাবে আর এদিকে আসবে না বলেছে। তাই জন্য ওর পরোটা হচ্ছে না, শুধু আমাদের চারজনের পরোটা হচ্ছে। আর জামাইবাবুও কিন্তু নেই, জামাইবাবুর মা একা আছে বলে বাড়িতে, তো সেই জন্য জামাইবাবু চলে গেছে বিকালবেলা, খাওয়া দাওয়া করে বিকালবেলা চলে গেছে। তো এখন আমি আছি, মা আছে, দিদি আছে, গুজু আছে, তো চারজনেই খাবো। তো তার চারজনের জন্য রান্না করা হয়েছে। আর দেখো দিদিদের জন্য এই যে লাল লাল আলুর তরকারি করা হয়েছে, তো ওরা ওটা দিয়ে খাবে আর আমরা খাবো চিকেন দিয়ে। আজকে সারাদিনের খাওয়া দাওয়া নিয়ে ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। যারা চ্যানেলে নতুন আছে, প্রথমবার আমার ভিডিওটা দেখছো, তাদের যদি ভিডিওটা কিছু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর আমার ভিডিওগুলো ডেলি দেখতে থেকো। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর মাঝখানে কিছুদিন হয়ে গেল ডেলি ডেলি ভিডিও দিতে পারছি না, কিন্তু আমি ভিডিও করে রেখেছি, বাট ভয়েস দেওয়া হচ্ছে না, এডিট করা হচ্ছে না। পরে পরে ঠিক তোমাদের সামনে আমি মানে তোমাদেরকে ভিডিওগুলো দিয়ে দেবো। তো দেখো এখানে খাবার জোগাড় করবো, মানে খাবার তো রান্না হয়ে গেল দেখতেই পেলে। তো ওখানে এখন খাবার দাবারগুলো আনা হয়েছে আর মাংসটাকেও গরম করে নেওয়া হয়েছে। দেখো আজকে অনেকটাই চিকেন আছে, তো এখান থেকে আবার কিছুটা রেখে দেওয়া হয়েছে, কারণ কালকে সকালে দিদি খাবে, দিদি যেহেতু আজকে খায়নি। আর থাকতো না যদি রুদ্র ঘরে আসতো, তো রুদ্র তো আসেনি, ও বাড়িতেই থেকে গেছে, তার জন্য মাংস অনেকটা বেঁচে গিয়েছে, তো তাই জন্য আর এ করা হয়েছে। আর এবারে মাংস আমি আজকে বলেছিলাম মাকে একটু আলু দিয়ে করতে, যেহেতু দুবেলা হবে তো তাই জন্য আলু দিয়ে করতে বলেছিলাম। তো সবার দু পিস করে আলু দিয়ে মা মাংসটা করেছিল। আর এই যে পরোটা আমাকে দিয়ে দিয়েছে। তো চলো এখন খাওয়া যাক, ডিনারটা করে নিই আমরা। আর বাইরে কিন্তু এখন ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, একটু যদি বৃষ্টি হতো ভালো হতো, বাট বৃষ্টিটা হলো না, কিন্তু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো। তো ঠান্ডা ঠান্ডা হাওয়ায় মানে গাটা একটু ঠান্ডা হয়ে গিয়েছিলো। কিন্তু মাঝরাত্রিরে আজকে এত গরম হয়েছে, মানে আমি থাকতেই পারিনি, বারবার খালি ঘুম ভেঙে যাচ্ছিলো আর উঠে উঠে বসে বসে হাওয়া খাচ্ছিলাম, এতটা পরিমাণে কষ্ট হয়েছে আজকে ঘুমো। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে। টাটা।